হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ আমার কিচেনে। আজকে করে দেখাবো খুবই মজার মাংসের ঝাল পুলি পিঠা। আর এই পিঠাটা বানাতে উপকরণও খুব কম লাগে আর কম সময়েও বানিয়ে নেওয়া যায় এবং চাইলে ফ্রোজেন করেও কিন্তু বেশ অনেক দিন রেখে খাওয়া যায়। তো কিভাবে বানাতে হবে আর কি কি উপাদান লাগছে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এখানে বেশ খানিকটা কুচি করা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি ধনেপাতা কুচি, টমেটো কুচি ব্যবহার করব, আর সাথে ব্যবহার করব রান্না করা গরুর মাংস। চাইলে আপনারা কাঁচা গরুর মাংস বা কিমা ব্যবহার করেও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। মুরগির মাংসের বা গরুর মাংসের কিমা ব্যবহার করা যেতে পারে। তো মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে ছাড়িয়ে নিয়েছি আর টমেটোটাও একদম ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবারে এই কিমাটাকে একটু রান্না করে নিব। কিমাটা প্রিপেয়ার করে তারপরে পিঠাটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। তো একটা প্যান বসিয়ে নিলাম, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এই কিমাটা বানিয়ে নিতেও কিন্তু খুব একটা সময় লাগে না। পরিমাণ মতো একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত কুক করে নিব। একটু ঢেকে দিলাম, এতে করে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ পরে একটু নেড়ে দিতে হবে। এরপরে দিয়ে দিব টমেটো। এখন আর ঢাকা যাবে না, তাহলে টমেটো থেকে অনেকখানি পানি বের হয়ে যাবে, সেক্ষেত্রে কিমাটা ভালো হবে না। সামান্য একটু হলুদ আর মরিচের পাউডার দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। নেড়ে মিশিয়ে নিয়েই সেই মাংসটা দিয়ে দিলাম। রান্না করা মাংস তো এখানে রান্নার কিছু নেই, শুধু সব কিছু মিক্স করে নিলেই হয়ে যাবে। নামানোর আগে ধনেপাতা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে একদম শুকনা শুকনা করেই চুলা থেকে নামিয়ে নিব। একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কিমাটা ঠান্ডা হতে হতে পিঠার উপরের যেই ডোটা আছে সেটা বানিয়ে নিব। আর আজকে ডোটা বানাবো আমি ময়দা ব্যবহার করে। তার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, 1 কাপ আর আরও আধা কাপ। হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। শক্ত একটা ডো বানাবো, খুব বেশি নরম হবে না ডোটা, তাহলে পিঠাটা মচমচে বেশি হবে, আর নরম হয়ে গেলে পিঠাটা মচমচে হবে না। 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখলাম। আর এই কাপড়টা ভিজিয়ে নিংড়ে নিয়েছিলাম, এরপরে ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে আর পিঠাগুলো বানিয়ে নিতেও সুবিধা হবে আর খেতেও বেশ ভালো হবে। বেশ অনেকগুলো ছোট ছোট টুকরা করে নিলাম। এবারে আমি পিঠাগুলো বানিয়ে নিব। ছোট রুটি বেলে তারপরে পিঠাটা বানাতে বেশি সহজ হয়। চাইলে আপনারা বড় একটা রুটি বানিয়ে কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে তারপরেও পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তো একটা রুটি বানিয়ে নিলাম। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা হবে না, একটু মোটা করেই বানাতে হবে। আর পরিমাণ মতো সেই মাংসের পুরটা দিয়ে দিলাম। এবারে ভাঁজ দিয়ে দিব। Puli pitha যেরকম হয় সেইভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। তবে যারা ভাঁজটা করতে ঝামেলা মনে করেন বা সময় বাঁচাতে চান তারা কিন্তু কাঁটা চামচ ব্যবহার করেও একটা ডিজাইন বানিয়ে নিতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিব।
ব্যাস, হয়ে গেল সুন্দর একটা Puli pitha. ঝাল Puli pitha এভাবে সবগুলো বানিয়ে নিব। যতটুকু ভাজার সেটা গরম তেলে দিয়ে ভেজে নিব, আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আর কাঁটা চামচ ব্যবহার করে কিভাবে করছি আশা করি ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারছেন। এই তো হয়ে গেল। এভাবে করে সবগুলো পিঠাই একে একে বানিয়ে নিব। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এর থেকে অর্ধেকগুলো আমি ফ্রোজেন করব। কিভাবে ফ্রোজেন করতে হবে তার একটা ভিডিও আমি এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে রেখে দিব, চাইলে দেখে নিতে পারেন। আর যারা জানেন তারা তো জানেনই, সেভাবে করে ফ্রোজেন করে নিতে হবে। তো পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে তেলটা মোটামুটি গরম করে তারপরে পিঠা দিয়ে দিলাম। অনেক বেশি কড়া আঁচে ভাজা যাবে না, মোটামুটি মিডিয়াম আঁচে রেখে এবং কম তেলে, মানে কম গরম তেলেই পিঠাটা দিতে হবে, যেহেতু রুটিটা একটু ভারী হয়। মোটামুটি সিঙ্গারার মতো একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে উপরেরটা বেশ খাস্তা হবে আর খেতে অনেক ভালো লাগবে। এই তো হয়ে গেল ভীষণ মজাদার মাংসের Puli pitha. তো এইভাবে মিষ্টি পিঠার সাথে সাথে আপনারা মাংসের এরকম ঝাল বা সবজি দিয়েও কিন্তু ভেতরের পুরটা বানিয়ে পিঠা বানিয়ে নেওয়া যায়, সেটা খেতেও দারুণ মজার। সবজির পুর ভরা নাকি মাংসের পুর ভরা, কোন পিঠা আপনার কাছে বেশি পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই।